শাকিবের তৃতীয় বিয়ে মুখ খুলল অপু, তবে যা বলল আমি শূন্য অজ্ঞান হয়ে গেছি। আপনারাও অজ্ঞান হইবেন, শেষ পর্যন্ত আমার সাথে থাকেন। গত তিন দিন যাবৎ সোশ্যাল মিডিয়া গরম করে রেখেছে শাকিব খানের তৃতীয় বিয়ের খবরটি। সাথে এও জানা গেছে অপু বিশ্বাস ও বুবলি দুজনেই শাকিবের বাড়ির ত্রিসীমানায় যাওয়া নিষেধ। এই বিষয়ে গতকাল বুবলি আপু প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ওই বাসায় আমাকে আমন্ত্রণ জানানো হয় বলেই আমি ওই বাসায় যাই। তাছাড়া ওই বাসায় যাওয়া না যাওয়া যদি শাকিব খানের সিদ্ধান্ত হয় তাহলে আমি যাব কি যাব না সেটাও আমার সিদ্ধান্ত হতে পারে। মেধাবী মানুষের কথা দেখেন, কথা বলেছে অল্প একটু কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিলেন। বুবলি আপু বোঝাতে চেয়েছেন, তুমি যেতে দেবে না মানে আমিই তো যাই না, অনুরোধ করলেই তবে যাই। ইন্টারভিউতে তাকে বলা হয় শাকিবের পরিবারের দাবি, ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে মিথ্যাচার করলে তারা আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে। সেখানে বুবলি বলেছে, আরে ভবিষ্যৎ কেন, আমি চাই যে এখনই তারা মামলায় যাক, তাহলে আমি মিথ্যাচার করেছি কিনা সেটার প্রমাণ নিয়ে আমি সমস্ত পদক্ষেপ নিতে পারবো। কথার তেজ দেখছেন, এমন মানুষের ভক্ত হয়েছি বোঝেন। সম্মান দিতেও কম দেয় না, আবার উচিত কথা বলতে কাউরে ছাড়ও দেয় না। তেজ তেজ, সত্যের তেজ কিন্তু থাকেই। বুবলি আপুর এই ইন্টারভিউ দেখে একটা বিষয় আমি ভেবে দেখলাম, বুবলি আপু তো তার কথাগুলোর উচিত জবাব দিয়েছে, অপরদিকে অপু বিশ্বাস কেন চুপ? যদিও সোশ্যাল মিডিয়ায় অনেকে বলাবলি করছিল অপু বিশ্বাস স্ক্রিপ্ট রেডি করছে, যে কোনো সময় বিস্ফোরণ ঘটাতে পারে। অবশেষে আজকে আমাদের সময় নিউজ পোর্টালে সাবেক তৃতীয় স্বামীর বিয়ে, তাছাড়া সাকিবের বাড়িতে চিরদিনের জন্য ঢোকা নিষেধ, তাও বিষয়টি জানিয়ে দিয়েছেন সাকিবের বাবা মা। বিষয়টি কি অপুর নজরে এসেছে জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ এসেছে, তবে এসব বিষয় নিয়ে আমি কথা বলতে ইচ্ছুক নই, এটা ব্যক্তিগত বিষয়। আমি মনে করি আপনাদের সবার কাজ নিয়ে আলোচনা করা উচিত, এসব নিয়ে না। এটাই হচ্ছে পয়েন্ট। এই খবরটা সামনে আসার পর বা আমি যখন দেখেছি হাসতে হাসতে আমি পুরো অজ্ঞান, কি বলছে অপু, যে সারা জীবন সব সময় আলোচনায় থাকে কাজের বাইরে নিজস্ব আলোচনা নিয়ে, যে সারাদিন ব্যক্তিগত আলোচনা নিয়েই চর্চায় থাকে, সে কিনা বলছে যে আমরা কাজের কথা বলি, ব্যক্তিগত বিষয় নিয়ে আমাদের কারোই কথা বলা উচিত নয়। আর অপু ম্যাডাম, আমরা কিন্তু সবসময় এটাই বলি যে বিশেষ করে অপু বিশ্বাস, আমরা আপনার কাজের খবর দেখতে চাই, আমরা চাই আপনি কাজ নিয়ে আলোচনা করেন, আপনার এই ব্যক্তিগত সংসারের ডায়েটারি এগুলো শোনার কোনো ইচ্ছা আমাদের নাই। কিন্তু আপনি তো বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, কিন্তু এখন এখন আপনি আর এসব নিয়ে আলোচনা করতে চান না। আরেকটা কথা বলি, এই যে আপনি বলেন যে আমাদের কাজ নিয়ে কথা বলা উচিত, ব্যক্তিগত বিষয় নিয়ে নয়। অপু ম্যাডাম, যদি সত্যিকার অর্থে কাজ নিয়েই কথা বলতে হয় তাহলে কোনো ক্যামেরা কি আপনাকে দুই চার পাঁচ বছরে খুঁজে পাবে? আপনার হাতে কি বলার মতো কোনো কাজ আছে? আপনি যদি কাজ নিয়ে কথা বলতে হতো তাহলে এবারের ঈদে এই যে বিভিন্ন নিউজ পোর্টালে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন জাতীয় চ্যানেলে আপনি যে এসে বিভিন্ন রকম গল্প সাজিয়েছেন, ব্যক্তিগত ডায়েরি খুলেছেন, অ্যালবাম খুলেছেন, খাতা কলম নিয়ে রেডি ছিলেন, এগুলো কি আপনি করতে পারতেন? যদি কাজের কথা দিয়েই আলোচনায় থাকতে হতো তাহলে আপনি কি দুই চার পাঁচ বছরে কখনোই আলোচনায় আসতেন? আপনার কি সে আলোচনায় আসার মতো কোনো কাজ আছে? দিন শেষে আপনি বুঝতে পেরেছেন যে কারোই ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করার দরকার নাই, সবাই সবার কাজ নিয়েই মেতে থাকো। এই বিষয়টা আমার খুব ভালো লাগছে। তবে আমাদের সময় খবরটা দেখে এটা বুঝলাম যে খবরটা নিয়ে অপু বিশ্বাস খুব একটা সন্তুষ্ট নয়। তিনি বলছেন কি জানেন? তিনি বলছেন, দেখুন, এই ঘনিষ্ঠ সূত্র, বিশেষ সূত্র এসব বলে নিউজ করার কোনো মানেই হয় না। তার মানে অপু বিশ্বাস নিজেও এই নিউজ বিশ্বাস করতে চায় না। আহারে, আজ তো খাসির ডালাটা গেল কই? সেই কাশ্মীরের সেই বরফ, আহারে, চারশো কেজি স্বর্ণের গহনা। অপুর অনেক ভক্তদের তো একেবারে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আর কি নিয়ে ভিডিও বানাবে তারা? ভবিষ্যতে তো আর কোনো ড্রাইভারের ছবি দিয়ে বলতে পারবে না কাশ্মীরে শাকিব খানের সাথে অপু বিশ্বাস দারুণ সময় কাটাচ্ছে। অপুর সিনেমার খবর নাই যে টুকটাক কিছু কথা বলা সোশ্যাল মিডিয়া থেকে দুই চারানা ইনকাম করবে। আর মাঝে মধ্যে যে চটকদার ভিডিও বানাতো, অপু বিশ্বাসের কিছু ভক্তই আছে, কিছুদিন পর পর ভিডিও বানায়। খুব শীঘ্রই এক হয়ে যাচ্ছেন অপু বিশ্বাস শাকিব খান। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম দীর্ঘদিন যাবৎ বিয়ে করে আবারও গোপনে সংসার করছে শাকিব খান, সাথে অপু বিশ্বাস। সব রাস্তা বন্ধ, খাসির ডালা ডুলা যে কই গেল সব শেষ। আহারে, এখন আর অপু বিশ্বাসকে নিয়ে এই মিথ্যার ফুলঝুরি সাজিয়ে ভিডিও বানালে কেউ খাবে না। শাকিব খানের পরিবার স্পষ্ট জানাইয়া দিছে, খাসির ডালা ডুলাতে কাজ হবে না, বাড়িতে ঢোকা একদম নিষেধ। ভাবেন একবার, দীর্ঘদিন যাবৎ তারা বিরক্ত, বলেই দিচ্ছে বাড়িতেই আসা নিষেধ। অথচ এই ঈদে আমরা কি দেখলাম, তারা নাকি অনেকদিন আগ থেকেই অপু বিশ্বাসে ধরছে, আজ তো খাসির ডালা খাবে। হায় আল্লাহ, যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাই অনেক ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখছেন আবারও ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।